আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং একটি মাত্র পদ, পদের নাম হলো গাড়ি চালক। এই গাড়ি চালক পদে আপনার 67 জন লোক নিয়োগ দিবে এবং এই গাড়ি চালক পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাত্র অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে দুইটি গ্রেড, একতম গ্রেড, একটা হলো 15তম গ্রেড। এখানে 16তম গ্রেড বলতে যারা হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তারা 16তম গ্রেডের অন্তর্ভুক্ত এবং যারা ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তারা হলেন 15তম গ্রেডের অন্তর্ভুক্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 3 জানুয়ারি 2018 তারিখে যারা গাড়ি চালক পদে আবেদন করেছিলেন, হ্যাঁ, তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো ansarvdp.gov.bd। এখানে প্রবেশ করে আপনি আবেদন করবেন এবং আবেদনের উক্ত লিঙ্কটি অক্টোবরের 14 তারিখ থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতিতে আপনাকে অনুসরণ করে জমা দিতে হবে। এবং আপনার এই পদগুলোতে যদি আপনি আবেদন করেন এবং আপনি যদি লিখিত পরীক্ষায় কৃতকার্য হন তাহলে আপনার নিম্ন বর্ণিত কাগজপত্র দিয়ে এক সেট সত্যায়িত ফটোকপি এবং মূল কপি আপনার মৌখিক বা ব্যবহারিক পরীক্ষায় প্রদর্শন করতে হবে। তো কী কী কাগজপত্র এখানে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল প্রকার সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে এবং ক্ষুদ্র গোষ্ঠী যারা আছে তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক গাড়ি চালানোর অভিজ্ঞতা সনদ আপনাকে প্রদর্শন করতে হবে। এবং যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই আপনার এই এনওসি পত্র সেটার মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এবং বিজ্ঞ প্রাপ্তির আপনার যে প্রার্থী সেই প্রার্থীর বয়সটা সেখানে কি বলা হয়েছে, অক্টোবরের 13 তারিখ থেকে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং এখানে বয়স প্রমাণে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং গাড়ি চালক পদের জন্য আপনার 100 টাকা অফের যোগ্য পরিশোধ করতে হবে এবং পরিশোধের নিয়ম হলে আবেদন ফর্মের ওয়েবসাইটে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবং আরও কি বলা আছে দেখেন, এখানে আবেদনকারী অনলাইন ব্যতীত কোনো আবেদন এখানে গ্রহণ করা হবে না। এবং আবেদনের শেষ তারিখ হলো নভেম্বরের 3 তারিখ 2025 তারিখ। এই সময় মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।